ভাই মানি ব্যাগটা নেন
এই আপা,
ভাই হাত থেকে মানি ব্যাগটা
এই আপা, আপা আপনি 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 ধস্তাধস্তি করতেছেন কারণটা কি?
ভাই ভিডিও করেন না, মানি ব্যাগটা নেন রে ভাই।
না না না, এটা ধস্তাধস্তি করার কারণটা কি?
আন্টি মানি ব্যাগটা দেন রে ভাই, আমার এই ভিতরে।
দেখেন অবস্থা, এই ছেলেটার বলতেছে যে পরীক্ষা।
পরীক্ষা দিব স্যার, পরীক্ষা দিব মিয়া, পরীক্ষা দিব। হ্যাঁ মিয়া, আপনার ছাগল কিয়া
কিছুক্ষণ আগে শ্রীপুর রুটের মধ্যে, শ্রীপুর এবং বর্মি রুটের মধ্যে একটি ছাগল পারাপারার সময় মোটরসাইকেল দুর্ঘটনায় ছাগলটি মৃত্যুবরণ করেন এবং মোটরসাইকেলের আরোহী কিন্তু গুরুতর আহত হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই যে মহিলা মানি ব্যাগ এবং এই ছেলেটির মোবাইল নিয়ে কিন্তু পালিয়ে যাচ্ছে।
যান, আপনি কেউ বলেন না।
এই আপা,
যান,
এইভাবে এইভাবে একটা ছেলের মানি ব্যাগ ফোন কাইরা নিয়ে গেলেন, এটা কি ঠিক হইলো আপনাদের?
এলাকার
আমার ফোন ভাঙিয়ে ফেলবেন?
পরীক্ষা দিব, অ্যাডমিট কার্ড মানি ব্যাগ মানি bag.
এই ছেলেটা পরীক্ষা দিবে, এই ছেলেটার কথাটা আপনারা শুনলেন না?
সন্ত্রাস রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে সন্ত্রাস ওরা।
দেখেন কি অবস্থা, একটা ছেলেকে রাস্তার মধ্যে এই যে এখানে তার ছেলেটার মোবাইল ফোন এবং মানি ব্যাগ এই যে এইমাত্র এখান থেকে কেড়ে নিল।
এটা হইলো দুলাল আছে না, দুলালের বোন মিনা, মিনা, হ্যাঁ মিনা, দুলালের বোন।
এই ছেলেটার মোবাইল ফোন কায়রা নিয়ে গেল আপনার সামনে, মোবাইল ফোন এবং মানি ব্যাগ কায়রা নিয়ে গেল গা।
এন তো প্রথম ঘটনা ছিল, কি হয়েছে না হয়েছে না আমি ছিলাম না, এখন তো আপনারা আসলেন, আমরা আইসা দিয়ে এই ঘটনা। এখন তো এই কাজটা কিন্তু মোটো ঠিক করে না, সেরে ফোনটা মানি ব্যাগটা নেওয়াটা খুব মুছ উচিত হয় না। হাই রুট সবার চলার অধিকার আছে, গাড়ি চলবো, সব কিছু চলবো, অ্যাক্সিডেন্ট হইতেই পারে, বিপদ বাইরে থেকে বাড়িতে হইলে বিপদ। এখন সারা পরীক্ষা পরীক্ষার মধ্যে সারা মানি ব্যাগ এটা কারিয়ে নেওয়া কিন্তু কেন না না, এই সব কাজ করা ঠিক না, এটা রাস্তায় সন্ত্রাসী করা হইব, এলাকার দুর্নাম যাইব।
Admit কার্ডটা যদি স্যার না দে, বেটা লাইফ বাদ হয়ে যাবে। বোঝা দরকার। ছাগল নাই না, আমিও তো ছেলে ছেলে মানি ব্যাগ অ্যাডমিট কার্ড ছিল, ছেলে হ্যাঁ পরীক্ষা দিবা যাইল আর কি।
এটা কি ছেলের মানি ব্যাগে কি অ্যাডমিট কার্ড ছিল?
আচ্ছা শোনো,
এখন তার এটা কাজে নিচ্ছে, এখন তো এটা দেওয়া তো দরকার আমি মনে করি, কারণ তার পরীক্ষা নাই যে তার লাইফই বাদ।
আচ্ছা এটা এটা ত্রিপল একটা।